আমার সামনে যেসব ব্যালিস্টিক মিসাইলের মতো দাঁড়িয়ে থাকতে দেখছেন, এগুলো হলো জায়গির নতুন বাবরি মসজিদের পিলার। রাস্তার নির্মাণ কাজ চলার কারণে কিছুদিন বন্ধ থাকার পর আবার নতুন করে শুরু হয়েছে মসজিদের কাজ, তারই কিছু নমুনা দেখতে পাচ্ছেন। আমরা কয়েকজন এখানে আবির্ভাব হয়েছি সেটাই পর্যবেক্ষণ করার জন্য। মসজিদের দক্ষিণ দিকে ভূপৃষ্ঠ থেকে কয়েক গজ নিচে ট্যাঙ্ক কামান আর গোলাবারুদ রাখার জন্য বাংকার স্থাপন করা হয়েছে। আগত মুসল্লিদের পশ্চাৎ দিয়ে বিসর্জন দেওয়া বায়োগ্যাস আর গোলাবারুদগুলো এখানেই পরিশোধন করা হবে। শুভ্র পোশাক আর ঝাঁকড়া চুলে আবির্ভূত বিজ্ঞানী contractor Munshi Mia A K forty seven হাতে নিয়ে ঘুরছেন আর সৈন্যরা বাংকার তৈরিতে কোনো অবহেলা না করে সেটাই কমান্ড করছেন। পুতিনের বাসভবন থেকে আমদানিকৃত কয়লার সাথে বারাক ওবামার চোখের জল মিশিয়ে বাংকার তৈরির কাঁচামাল প্রস্তুত করা হচ্ছে। ঘন বনজঙ্গল আর চারিদিকে পাহাড় পর্বতে পরিবেষ্টিত এমন এক দুর্গম জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে বাবরি মসজিদ, যেখানে আসলে আপনি নিজেকে নিরাপদ মনে করবেন, মনে প্রাণে প্রশান্তি অনুভব করবেন, মনে হবে এটাই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা।